আল্লাহ যেরকম কর্ম করছো সেরকম কবর ভাবি। এই দেহটাই কবর। মানে কবরটা একটু সাইড দেখো, কবরের কি অবস্থা। হ্যাঁ, এই দেহ কবরের ভিতরেই প্রাণ থাকে, মাটির কবরের ভিতরে কখনো যাবে যাবে না। দেহ কবরের ভিতরে প্রাণ থাকে, মাটির কবরের ভিতরে প্রাণ থাকে না, লাশ থাকে। মাটির কবরের ভিতরে যাইব এই সেটেল বডি আর ফিজিক্যাল বডি। মাটির কবরের ভিতরে ফিজিক্যাল বডি যাবে, হাত যাবে, নাক যাবে, কান যাবে, মুখ যাইব, জিহ্বা যাইব, নারী ভুড়ি অঙ্গ প্রত্যঙ্গ সব যাইব মাটির গর্ত, মাটির কবরে। কিন্তু ওই মাটির গর্তের ভিতরে দৃষ্টি যাবে না, শ্রবণ যাবে না, ঘ্রাণ যাবে না, জবান যাবে না, অনুভূতি যাবে না, যাবে না। তাহলে ওই জিনিসটা দৃষ্টি কোন কবরে থাকে? এই কবরে, এই দেহ কবরে। শ্রবণ কোন কবরে থাকে? এই দেহ কবরে। জবান কোন কবরে থাকে? এই দেহ কবরে। ঘ্রাণ কোন কবরে থাকে? এই দেহ কবরে। গন্ধ ঘ্রাণ দুটোটাই থাকে দেহ কবরে। অনুভূতি, এই ফিল, এইটা ওই দেহ কবরে থাকে, মাটির কবরে না। এই জন্য মাটির কবরে যাব লাশ, প্রাণ না। আর এই দেহ কবরে আইব প্রাণ, এই দেহ কবরে আসবে প্রাণ। এই প্রাণ যে কবরে থাকে ওই কবরে আযাব হয়, আর প্রাণ যে কবরে থাকে না ওই কবরে কোনো আযাব নাই। মেজাজিতে আনুষ্ঠানিকতা মাইনা নেওয়া লাগে, খালি সাফাই বেল দিছে ডুমরা আর ডুমরা, আরে মরা আরে কাটলে কি ভাললে কি, বুলডোজার চালাই দিলে কি মরার উপর মরায় মাতে পোস্টমর্টেমের মধ্যে, আরে গুসুল যে করার পর খুলে হালায়, এলাকার মানুষের দেখে কিছু কয় না, কে রে মরা লাশ, লাশের কাপড় খুললেই কোনোদিন লাশ শিখার দেয় না, শরম পায় না। কিন্তু প্রাণের কাপড় খুল, যে লাশের মধ্যে প্রাণ আছে, একটা অসুস্থ মানুষের লুঙ্গি টান দাও, দেখো ওই মানুষটাও একটা সিলাইন দিব। এর জন্য কবর কোনটা? হাকিকি দেহ কবর। আর এই কবরের পূজা সবাই করতেছে, এই জগৎ কবর পূজায় ব্যস্ত। সেই কবরটা কোন কবর? দেহ কবর, মেজাজি কবর, রক্ত মাংসের গড়া যে কবরে নফস থাকে, প্রাণ থাকে, সেই কবরের পূজা প্রতিটা মানুষ করতেছে।
মাটির কবরের পূজা কেউ করে না, মাটির কবরের পূজা হয় না, লাশের কবরের পূজা হয় না, লাশের কবরের পূজা করে না কেউ,
আমি একটু ব্যস্ত আছি, পরে।
লাশের কবরের পূজা কেউ করে না। এই জগতে প্রতিটা মানুষ তার এই দেহ কবরের পূজা, যেই কবরের মধ্যে মানুষ থাকে, প্রাণ থাকে, নফস থাকে, সেই কবরের পূজা করতেছে। এই জন্য জিন্দা দেহের সেবা যত্ন সবাই করে, করে না? জিন্দা দেহ যতক্ষণ এই দেহ কবরে প্রাণ থাকে, এই কবরটারে লইয়া ইউরোপেও যায় চিকিৎসার লেগে, সিঙ্গাপুরেও যায়, মাদ্রাজে যায়, যায় না? আর যখন নাকি এই দেহ কবর থেকে প্রাণ সইরা যায়, তখন আর এই মরা এই প্রাণবিহীন যে দেহ কবর, এটারে লইয়া কেউ মাদ্রাজ যায় না, গুরুস্থানে যায়, গাড়ার গুড়ে যায়, গাড়ার গুড়ে, গাড়ার মধ্যে তখন ডাকবো মাটি দিয়া, কি রে, নাহলে গন্ধ ছুটবো। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা গেলে গন্ধ ছুটবো, ফুলবো, ফোলা শুরু হইব, পচা শুরু হইব তিন দিন গেলে, তাড়াতাড়ি ডাক। এর জন্য মাটির কবরে আযাব নাই, মাটির কবরে কোনো আযাব নাই। আযাব আছে প্রাণ যে কবরে থাকে, দেহ কবরে। এর জন্য দেহ কবরের পূজা সবাই করে। এই দেহের জন্য ভালো ভালো খাবার মানুষ খায়, দেহকে সুন্দর রাখার জন্য, এই স্কিনটা যেন ভালো থাকে, ফ্রেশ থাকে, ভিটামিন সি যুক্ত খাবার যা আছে একদম ভিটামিন ভিটামিন সব বাইসা বাইসা। আবার কি খাইলে ভালো থাকুম, পুষ্টিবিদের কাছে যায়, পুষ্টিবিদের কাছে যায়, কিংবা যারা জিম করে বডি বিল্ডার তাদের কাছে যায়, লাখ লাখ টাকা দেয় তাকে যে আমার বডিটারে সুন্দর বানায় দেন, কেমনে ব্যায়াম করলে কোন হান্দা মাসাল টাসাল বেরিয়ে। ইউ দেহের কবর, লক্ষ টাকার খাট বানান দেহ কবরের পূজার লেগে, দেহ কবরটার আরাম দেওয়ানের লেগে। আবার ওই খাটেই যখন দেহের থেকে প্রাণটা বাইরে যায়, এই মরা দেহটারে রাখবার দেয় না। এ এত কোটি কোটি টাকা দিয়া বাড়ি বানায়, এত সুন্দর করে ইউরোপ আমেরিকার থেকে টাইলস এনে বাড়ি বানাইছে, যখনই দেহ কবর থেকে প্রাণটা বাইরেছে আর ডুববার দেয় না। না না না, ওই যে ফ্রিজে গাড়ি আছে না, লাশবাহী গাড়ি, ওটার মধ্যেই রাখে, ওন থেকেই দেখা ব্যা ব্যা করে ঘরে শিকার পারে, একটু ঘরে আনো না, কে রে ডরায়, যদি আবার রাইতে বেলা মোরা বেটায় যাইতে ধরে। হে আমাকে এনে গুলো বাপে মে মা মে হাই রে ভেবে বেলিছে, তো গোসল করে রাইতে বেলা মরছে নয়টার দিকে, তো দশটার মধ্যে গোসল কমপ্লিট। কারণ সারাটা রাত কি থাকবো না, বৃষ্টি বৃষ্টি হইতেছে বাইরে। তখন কইছে কি গোসল দিয়া ঘরের ভিতরে রেখে দে, সকালে তো জানা যায়। সকালে যে মেয়া বেশি ভেবাইবার লইছে, বাপের প্রেমে শিকার বারবার লইছে, আর বউ হ্যাঁ তো হ্যাঁ না আমরা ঢুকবার দিব না, কে ঢুকবার দিবে না? কি সে দুই গ্রুপ খারাই গেল, কোন হাদিসে মানা আছে, কোন কিতাবে দলিল আছে, অনর তর্ক করে, আমি খারাপ হয়েছি। লাস্টে আমি কইলাম বাবা হাদিসও না কিতাবেও না, এটা হলো ওখানে হ্যাঁ ডরে ঢুকবার দিব না।
শিকার বারবার লইছে গেলে, কিন্তু যখনই কইছে একটু ভিতরে রাখ রাখতে দিব না, ঘরে ঢুকবার দিব না। সারা জীবন এই দেহ কবরের পূজা কইরা এই দেহটার আরামে রাখনের লেগে এত সুন্দর ঘর বানাইছেন, এই ঘরে খালি দেহেতে প্রাণটা সরছে, এটা রাখবার দেয় না, দিব না। তাহলে এই কবর পূজা করে কি লাভ হইল? এসি লাগাইছেন দেহের পূজার লেগে, দেহকে আরাম দেওয়ানের লেগে, খাট বানাইছেন দেহকে আরাম দেওয়ানের লেগে, হাই কমোড লাগাইছেন দেহের আরাম দেওয়ানের লেগে, টাইলস টুল যা লাগাইছেন সব দেহকে কেন্দ্র কইরা, সুনু পাউডার যা লাগান শরীরের মধ্যে সব দেহকে কেন্দ্র কইরা, দামি দামি সাবান ঘষেন দেহকে কেন্দ্র কইরা, লোশন মারেন দেহকে কেন্দ্র কইরা, দামি দামি পোশাক পরেন দেহটা সুন্দর দেখা যাইব দেহের লেগে। দেহ ছাড়া এক মুহূর্ত জীবনে চিন্তা করছেন? কবর পূজা ছাড়া এক মুহূর্তে খোদার পূজা করছেন কেউ? বলেন যে যারা ধনী আছেন, যারা জ্ঞানী আছেন, কবর পূজা ছাড়া খোদার পূজা কতক্ষণ করছে? মানুষ চব্বিশ ঘন্টার মধ্যেই চব্বিশ ঘন্টায় কবর পূজার মধ্যে ব্যস্ত থাকে, একমাত্র মুসল্লি ব্যতীত। মুসল্লি কবর পূজা বাদ দিয়া সে রবের পূজা করে। এর জন্য মুসল্লি বেশিরভাগ তাদের দাড়ি মুছে ঠিক থাকে না, চুলে ঠিক থাকে না, উস্কো খুস্কো থাকে, তারা মোটা কাপড় পইরা থাকে, তারা রাস্তাঘাটে গাছের তলা হইয়া থাকে, তাদের কোনোই নাই, তারা খোদার প্রেমে মশগুল হইয়া রয়েছে। দেহের পূজা তাহারা নাই। যদি দেহের আরাম চায়, যে ঘুমাইতেছে ঝুমিয়াইতেছে, তখন কি করে? ওই যে দেখেন বাবা বাহার শাহ, সে এবং বাবা করিম মস্তান দুইজনই এক ডাইন পাশে রাখতো কম্বল আর বাম পাশে রাখতো ঠিলা ভরা পানি। শীতের দিনে কম্বলটা গায়ে দিয়া পুরা পানির ঠিলাটা মাথায় ঢেলে দিত, ঠিলার পানিটি মাথায় ঢেলে দিত, কম্বল ভিজা সারা রাত শীতের মধ্যে আয় তোর আরাম দিই। কারণ দেহ আরাম চায়, নফস ভোগের উপরে ভোগ চায়, নফস ভোগ দেখতে চায়, নফস ভোগী, নফস সবসময় ভোগের উপরে ভোগ চায়, আরাম চায়, রাখ তোর আরাম দিই। বুঝছেন? সারা জীবন কবর পূজারীরা এই আল্লাহর অলি গো দুর্নাম করলো, এই আল্লাহর অলি গো বিরোধিতা করলো। ও বুঝতেই পারলো না যে তাহারা যে রবের পূজারী, রবের পূজারী যে সে দুনিয়ার দিকে নজর দিতে পারে না, রবের পূজারী যে সে দেহের দিকে নজর দিতে পারে না, তাগো দেহ এত কসকসা থাকে না বেশিরভাগ। আবার অনেকে থাকে, তারা এইভাবে চলে না, তাহারা দুনিয়ার মধ্যে বাস করে না, পৃথিবীতে বাস করে। তারা সম্পদের গোলামি করে না, কিন্তু সম্পদ তাদের গোলামি করে। অলি আল্লাহদের গোলামি করে সম্পদে, আর মানুষ সম্পদের গোলামি করে। এর জন্য বাবা পৃথিবীতে এই যে মৌলবী কয় না কবর পূজারি মাজার পূজারি, এই মৌলবী হইল সবচেয়ে বড় কবর পূজারি। চায় দেখেন ওর কোন হানে একটা দাড়ি দুড়ি মুছ বড় নাই, এমন সুন্দর করে সচ্চা চচ্চা আতর উতর মাইরে একের পাগড়ি টাগড়ি লাগায়া কোট টুট লাগায়া চোখে সুরমা দিয়া এমন সংসাইজা রইছে। এত সাজে না আল্লাহরে স্মরণ করার সময় পান কই?
সাজায় যে টাইম ব্যয় করছেন এই টাইমে খোদারে স্মরণ করার ভুলে গেছেন তো, সময় লাগছে না? এর লেগা অলি আল্লাহ গো জিগায় যে সুফি গো জিগাই তো যে আপনারা তো মোটা মোটা কাপড় পরেন কেন? তখন পাতলা কাপড় পরা পারেন না, টরে কাপড়ের পাঞ্জাবি, পাতলা সাদা পাঞ্জাবি পরবেন টরে কাপড়ে। তখন অলি আল্লাহ সুফিরা উত্তর দেয়, কারণ যত সময় কাপড় ধুইতে আর ইস্ত্রি করতে সময় ব্যয় করুম, ততক্ষণ আল্লাহর জিকির করুম, দায়ামি সালাত করুম। এর লেগা মোটা কাপড় পিন্দা থাকি, তিন মাস চার মাস পরে একদিন দয়, বাস কাম শেষ, বুঝছাস? এর লেগা সুফিরা সুফি সবসময় মোটা পোশাক পরে, কারণ পাতলা পোশাক গোছাই যাব, পাতলা পোশাক ময়লা হইব তাড়াতাড়ি, পাতলা পোশাক দিয়ে ঘামে ভিজবো, অনেক প্যারা আছে, এর লেহারা চকচকা কম থাকে, বুঝছাস? কেমনে কবি তো কবর পূজারি সবাই, এই জগতে রবের পূজারি পাওয়া বড় মুশকিল, আর মানুষ কবরের পূজাটাই সবচেয়ে বেশি করে, সবচেয়ে বেশি করে। সুন্দর একটা বিয়া করব, বউ সুন্দর আনবো, উটার পূজাও শুরু করে দিব। পূজা কি খালি আগরবাতি আর ধূপ ঘুরাই লয় রে? পূজা তো হৃদয়ের বিষয়, এটা খাস বাংলা, পূজার বাংলা। যদি এটারে আরবিতে বলে ইবাদত, দাসত্ব, তাই না বাবা? তো কাজেই আমরা কে কি করি? আমরা পূজাই ব্যস্ত, দেহ এই কবর পূজায় সবাই, মাজার আর কবর কখনোই এক বিষয় না, ঠিক আছে? আর কবরের আযাব সেটা কখনোই মাটির গর্তে না, দেহ কবর। পাইলস মাটির গর্তে হয় না, দেহের মধ্যে না দেহ কবরে? দেহ কবরে। আলসার গ্যাস্ট্রিক মাটির কবরে না দেহ কবরে? দেহ কবরে। আলসার গ্যাস্ট্রিক কি রে? নফসটারে জ্বালাইব দেখা, নফসটাকে শাস্তি দিব দেখা দেহ কবরে কি থাকে? এই রোগগুলা থাকে। কারণ এই রোগের মাধ্যমে, এই দেহের মাধ্যমে নফসকে স্বাদ পাওয়া ছাইরা দেয়। জাহান্নামে জ্বলে নফস, কিন্তু ওই যন্ত্রণাটা দেয় দেহ কবরের মাধ্যমে। এই জন্য ওই যে ওইটার উল্টা করে কয় আর কি, যে মাটির কবরে আযাব হচ্ছে। আল্লাহর হাবিব যে কবর আযাব হইতেছে ওইটা দেখতে, ওইটা দেহ কবরের কথা কইছে, মাটির গর্তের কথা কয় না, বুঝছো?
ইহুদির কবর, মাটির গর্ত আবার ইহুদিরই গিয়ে আছে আর খ্রিস্টানেরই গিয়ে আছে আর হিন্দুরই গিয়ে আছে। দেহ কবরের মধ্যে ইহুদি নিশানি থাকে, দেহ কবরের মধ্যে খ্রিস্টানের নিশানি থাকে, দেহ কবরে হিন্দুর নিশানি থাকে, দেহ কবরে আবু জেহেলের নিশানি থাকে, ফেরাউনের নিশানি থাকে, নমরুদের নিশানি থাকে, দেহ কবরে আমানুর নিশানি থাকে, দেহ কবরে মমিনের নিশানি থাকে, যেটা মমিনের কবর। দেহ কবরে নবী রসুলদের নিশানি থাকে। এই দেহটাকে সংরক্ষণ করে রাখে, হেফাজত করে রাখে আল্লাহ নবী রসুলদের অলিদের। এর জন্য ওইটাকে মেজাজি কবর না বলে ওটাকে বলা হয় মাজার শরীফ, পবিত্র মাজার শরীফ। কারণ পবিত্র মানুষের দেহ মুবারকটা এখানে আছে, না পাকের দেহ না। এই জিনিসগুলো বুঝতেই মানে ওইসে শরীরের মধ্যে ক্যান্সার, হ্যাঁ এতটা আল্লাহ আমার জাহান্নামে দিও না। আরে চাচা আমি আপনার কোন জাহান্নামে যান? ক্যান্সার তো শরীরের মধ্যেই, জাহান্নামে তো আছে। হ্যাঁ মনে করতেছে ক্যান্সারে ভুগার পরেও হ্যাঁ ওই কবরে যায় আবারও গুতা খাইব, গুতা তো অলরেডি চলতে আছে। ওই যে আমার কাল্পনিক বানায় রাখছে, ফেরেশতারা আইব, ডাবর ডুবুর বাইরে আইব, একবারই দিব সাত জমিনে তলে লেজে বাবার টান্দা উঠায়, বাবার ওরকম হইবে না, আবার একের সেম আলিফ লাইলার মতো করে হালাইছে। এতটুক বদ না, ও দ্বীপের মধ্যে বসা দিলে এইরকম মোটা এক বেটা বাইরে এই ফোন দিল দিয়ে দুয়ার সাথে, কি একটা আজীব ব্যাপার না? সে একটা এতটুক এইরকম মোটা এক দৈত্য বাইরে গেছে আলিফ লাইলার মধ্যে, এইরকম দাড়ি, লিপস্টিক, ঠুটে মাথায় একটা মূলা দিয়ে থুইছে, এটা জিন। হ্যাঁ আলাদিন কি চাস বল, আমি এটা চাই। আচ্ছা পুরা নৌকা রাতে তলায় লেবার সে জিন। শুনছে আমাকে দেখতে দেখতে মাইন্ডে ওইটাই সেট হয়ে গেছে, জিন বুঝি এরকম। একবারও চিন্তা করে না এরকম একটা ফোন দিলে এতটুকু একটা ছিদ্র দিয়ে এত বড় মোটা বেটাটা কেমনে ঢুকলো, আর গাড়িতে ঢুকাই বেড়ে গেলে ঠেলন লাগে, এত বড় দরজা, হ্যাঁ বদনার মুখ দিয়ে বাইরে গেছে। কি কইবা, কিচ্ছু কয় না, ওইটাই বিশ্বাস করে। আর আমরা যতই কই বিশ্বাস কাল্পনিক সব, কারণ মানুষ কল্পনা বেশি পছন্দ করে, মানুষের এই স্বপ্ন বেশি। হ্যাঁ যে আমাদের প্রবাদে আছে না, চিরাকাতা হইয়া কোটিপতি স্বপ্ন দেখে, এই অবস্থা। এর জন্য এই কবরের হাসরে মানুষ সম্পর্কে আলোচনা করা লাগবে, মানুষ না হয়ে পড়লে কোনো লাভ নাই।